লিলি নদী পার হয়ে চলে যাবে কৃষি জমিতে। তো দেখতে পাচ্ছ অনেক উপরে থেকে আমরা নিচে নামলাম। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, খুব সুন্দর করে জল চলে যাচ্ছে কৃষি জমিতে। তো কোন জমিতে জল, চারপাশ বরাবর একদম রাউন্ড করে খুব সুন্দরভাবে জৈব সার এবং রাসায়নিক দুটা গাছ, তার জন্য বন্ধুরা একদম বড় করে রাউন্ড দেওয়া হয়েছে একদম গাছের গুড়িতে। এই যে গড়টা দেখতে পাচ্ছ, ওই তো উঠে গেল। তো এখন ও একটু রশি, তো এখান দিয়ে দেখতে পাচ্ছ থেকে বন্ধুরা অনেক দূরে নদী, একদম তোমরা দেখতে পারবে না এত দূরে নদী। বন্ধুরা লিলি নদী পার হয়ে চলে যাবে কৃষি জমিতে। তো দেখতে পাচ্ছ অনেক উপরে থেকে আমরা নিচে নামলাম, আমি আর লিলি। তো মাটি কেটে রেখেছে বন্ধুরা অনেকদিন, কিন্তু এখনো কাজের কোনো পাত্তা নেই, তারা আবার কবে এসে কাজ করে। তো চলো দেখতে পাচ্ছ লিলি খুব সুন্দর করে নদী পার হচ্ছে প্রিয় বন্ধুরা। তো চলো এখন কৃষি জমিতে চলে যাই আমরা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, তোমাদের অনেক কিছু দেখাবো এই ভিডিওটার মধ্যে।
তো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় প্রিয় বন্ধুরা অনেক ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অনেক কিছু দেখাবো। আশা করি ভিডিওতে বা ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আমার পাশে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা,
দেখো বন্ধুরা এদিকে অনেক জল, অনেক পরিমাণ জল। তো এদিকে জল কম ছিল, কিন্তু এদিকে অনেক পরিমাণ জল, কিন্তু তবু লিলি চলে আসলো নদী পার হয়ে।
তারপর বন্ধুরা চলে আসলাম মেশিনের কাছাকাছি। যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখো, এই যে নদী থেকে জল একদম উঠে যাচ্ছে এই মেশিনের মধ্যে। আর মেশিন দিয়ে প্রিয় বন্ধুরা আজকে জল দেওয়া হবে। এটা হলো বন্ধুরা কাকুদের মেশিন। এই যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এটা হলো কাকুদের মেশিন। তো মেশিন দিয়ে খুব সুন্দর করে জল চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ জল, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, খুব সুন্দর করে জল চলে যাচ্ছে কৃষি জমিতে। তো কোন জমিতে জল দেবে এটা তোমাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা এটা হলো ডিজিটাল মেশিন, তোমরা তো সকলে জানো। তো চলো
প্রিয় বন্ধুরা চলে আসলাম আমরা কৃষি জমিতে, কিন্তু মনে একটি কষ্ট প্রিয় বন্ধুরা, অনেকে আমার ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট বা শেয়ার কেউই করো না, বা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে তোমরা দেও না, কেন জানি না, আমি বুঝতে পারি না। তোমাদের কাছে কি ভিডিওটা ভালো লাগে তাও তোমরা কমেন্ট করে জানাও না। তো এটার জন্য বন্ধুরা মনে একটু কষ্ট। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা খারাপ লাগে যাই লাগে প্রিয় বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, কারণ আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। তো তোমরা যদি চাও বা ভিডিওটার কোয়ালিটিটা কেমন তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে বন্ধুরা অন্যদের দেখার সুযোগ করে দিও প্রিয় বন্ধুরা।
আর দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা লিলিও চলে আসলো। তো তোমরা যারা দেখো ভিডিও তারা তো অবশ্যই জানো যে লিলি কৃষি জমিতে এসে খুব পাগল হয়ে যায়। তো আজকে যেহেতু জল দিচ্ছে, দেখো এত জায়গা রেখে বন্ধুরা লিলি শুধু পাইপের দেখা যাচ্ছে, কারণ এই পাইপ দিয়ে জল চলে যাচ্ছে কাকুদের কৃষি জমিতে। চলো তোমাদের দেখাই। আর দেখতে পাচ্ছ এই যে পাইপটা এখানে একটু লিক আছে, তার জন্য বন্ধুরা জল বেরোচ্ছে। এই দেখো, তো লিলি এখানে কি করছে দেখো।
এই দেখো বন্ধুরা, লিলি খুশিতে একদম পাগল হয়ে যাচ্ছে, ও শুধু দেখছে। এই যে জল, এই যে দেখতে পাচ্ছ জল, দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা সাদা, মানে জল একটু কম আসছে, সেটার জন্য লিলি দেখছে। তো পাইপের মধ্যে দিয়ে কি যাচ্ছে লিলি জানি বুঝতে পারছে না, তার জন্য শুধু ওই দেখো কি করছে, দেখে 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 যাচ্ছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, তারপরে চলে আসলাম আমাদের পটল গাছ যে কৃষি জমিতে লাগিয়েছে সেই জমিতে। তো সেটা দেখানোর জন্য দেখো আজকে আমাদের পটল গাছের কৃষি জমিতে বন্ধুরা গাছের চারপাশ বরাবর একদম রাউন্ড করে খুব সুন্দরভাবে জৈব সার এবং রাসায়নিক সার মিশিয়ে দেওয়া হয়েছে, যাতে পটল গাছটা আরও খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে ওঠে তার জন্য প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ একদম রাউন্ড করে জৈব সার এবং রাসায়নিক সার মিলে দেওয়া হয়েছে। তারপর বন্ধুরা কি করবে, তারপর বন্ধুরা এই যে মাটি দেখতে পাচ্ছ, এই মাটিটা দিয়ে প্রিয় বন্ধুরা ঢেকে দেওয়া হবে, যাতে সারগুলা নষ্ট না হয় বা বাতাসের কারণে যাতে উড়ে না যায় প্রিয় বন্ধুরা। বন্ধুরা এক এক করে দেখায়, এই যে দেখতে পাচ্ছ একদম, দেখতে পাচ্ছ একদম রাউন্ড করে বন্ধুরা জৈব সার এবং রাসায়নিক সার মিলিয়ে দেওয়া হয়েছে একদম রাউন্ড করে বন্ধুরা। তো এখানে যেহেতু দুটা গাছ, তার জন্য বন্ধুরা একদম বড় করে রাউন্ড দেওয়া হয়েছে, একদম গাছের গুঁড়িতে দেওয়া হয়নি প্রিয় বন্ধুরা, গাছ থেকে একটু দূরে দেওয়া হয়েছে যাতে গাছের কোনো ক্ষতি না হয় প্রিয় বন্ধুরা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ক্ষেতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের ওয়েদারটা বন্ধুরা খুবই সুন্দর লাগছে আমার কাছে দেখতে, তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। চলো এখন চলে যাওয়া যাক নদী পার হয়ে। তোমাদের তো দেখালাম যে কাকুদের জমিতে আজকে জল দেওয়া হচ্ছে মেশিন দিয়ে, তো কোন জমিতে জল দিচ্ছে সেটা তোমাদের বলেছি দেখাবো। তো চলো সেই জমিতে যাওয়া যাক যে জমিতে প্রিয় বন্ধুরা জল দেওয়া হচ্ছে। তো চলো বেশি দেরি না করে সেই জমিতে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নদী থেকে বন্ধুরা অনেক দূরে নদী, একদম তোমরা দেখতে পারবে না এত দূরে নদী, সেই নদীর থেকে অনেক দূরে আমাদের কাকুদের কৃষি জমি। তো কোন জমিতে জল দিচ্ছে দেখে নাও তোমরা। সামনে ছিল বন্ধুরা বেগুন, তো বেগুনের কথা তো আর বলে লাভ নেই, বেগুন তো বন্ধুরা বাজারে আর কি বলবো এত কম পরিমাণে রেট। তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে যে মূল দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বলো তো এই মূলটি কিসের মূল? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো সামনে থেকে তোমাদের দেখাই যে অ্যাকচুয়ালি এটা কিসের মূল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো যারা যারা চিনো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা না চিনো তারাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তো দেখে নিলে যে কাকুদের কোন জমিতে জল দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো বেগুন, আর এখানে তো দেখতেই পেলে, তোমাদের তো বললাম কমেন্ট করার জন্য। তো চলো আর এই দেখতে পাচ্ছ লিলি, তো লিলিও দৌড়াদৌড়ি করছে। তো চলো বন্ধুরা, এখন আবার চলে যাওয়া যাক অন্য কৃষি জমিতে অন্য কিছু দেখানোর উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাওয়া যাক অন্য কৃষি জমিতে। আর বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা। দৌড়ে চলে আসলো আমার কাছে, এই দেখো। অনেকক্ষণ বন্ধুরা দৌড়াদৌড়ি করার পর, এই দেখতে পাচ্ছ অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর তারপর লিলি এসে বসে গেল। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই তো উঠে গেল। তো এখন ও একটু বিশ্রাম করে নেবে, আর ওর পাশাপাশি বন্ধুরা আমিও একটু বিশ্রাম করে নেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদের বিশ্রাম তো ও কি বিশ্রাম করবে দেখতে পাচ্ছ, আমি যখন বসবো তারপর বন্ধুরা আবার ও বিশ্রাম করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে ঘরটা, তো ঘরটা খুবই সুন্দর লাগছে। তো এই ঘরটা দিয়ে বন্ধুরা বৃষ্টির দিনে আমাদের খুবই উপকার হয়, কাকুদের বিশেষ করে। আর যখন শীতের দিনে বন্ধুরা রৌদ্র থেকে বাঁচার জন্য এই ঘরটা খুবই ঠান্ডা, কারণ এখানে একটা গাছ ছিল, তো গাছের নিচে তো বন্ধুরা ঠান্ডা থাকে, তোমরা তো এটা অবশ্যই জানো প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ঘরটা খুব সুন্দর লাগছে, এখন একদম বসার খুব সুন্দর একটা জায়গা করে নিয়েছে। আর দেখো লিলি কি দুষ্টামি করছে। তো বন্ধুরা তারপর চলে আসলাম আমাদের সিম খেতে। তো তোমরা বলবে এখানে তো সিম গাছ বলে কিছু নেই, সিম গাছ বলে কোনো অস্তিত্ব নেই। তো বন্ধুরা চলো দেখাই যে আমি তো তোমাদের প্রথমে বলেছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, তো বলেছিলাম যে বন্ধুরা আর কয়েকদিন পরে সিম গাছের যে লতগুলা সবগুলা কেটে নেওয়া হবে। তো প্রথমে বন্ধুরা এখানে যে দেখতে পেলে এই লতগুলো কেটে নেওয়া হয়েছিল। এই যে সামনে দেখতে পাচ্ছ লাউ ক্ষেত ছিল, এই সামনে দুটো লাউ ক্ষেত ছিল বন্ধুরা, দুটো লাউ ক্ষেত কেটে নেওয়া হয়েছিল। তারপর বন্ধুরা এই যে সিম গাছ দেখতে পাচ্ছ, এই সিম গাছে শুধু একটা পরিমাণ রেখে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ সিম গাছের লত, এই দেখতে পাচ্ছ বন্ধুরা এটা হলো সিম গাছের লত। তো এদিক দিয়েও কেটে নেওয়া হয়েছে প্রিয় বন্ধুরা। এখন গরুকে খাওয়াচ্ছে, মানে আমাদের এই যে আবু দেখতে পাচ্ছ আবুকে খাওয়াচ্ছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা চারের মধ্যে তো সিম বন্ধুরা দুই রকমের হয়, তোমরা তো প্রথমে বলেছিলাম দু রকমভাবে লাগানো যেতে পারে। একটা হলো বন্ধুরা চারের উপরে সিম গাছের লত একদম বিছিয়ে দেওয়া হয়, আর এদিক থেকে বন্ধুরা খুঁটির মাধ্যমে। তো বন্ধুরা এটা তো তোমরা দেখলেই, তো দেখতে পেলে বন্ধুরা একদম সবগুলা লত একদম কেটে নেওয়া হয়েছে। তারপর বন্ধুরা এই যে লতগুলা বন্ধুরা যখন শুকিয়ে যাবে, এই লতগুলা বন্ধুরা যখন শুকিয়ে যাবে তারপর বন্ধুরা সবগুলা একদম আগুন লাগিয়ে পুড়ে ছাই করে দেওয়া হবে। এই ছাইগুলা আবার কৃষি জমিতে দেওয়া হবে, কারণ বন্ধুরা এই ছাইগুলা যদি কৃষি জমিতে দেওয়া হয় তারপর বন্ধুরা মাটির উর্বরতা আরও বৃদ্ধি পাবে প্রিয় বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক আমাদের বিম খেতে, কারণ বন্ধুরা বিম খেতে আমরা কয়েকদিন আগে জল দিয়েছিলাম কারণ ফুল এসেছিল বলে। তো এখন দেখাবো আমাদের বিম ক্ষেতের বর্তমান অবস্থা কেমন। তো চলো বন্ধুরা, তারপর বন্ধুরা চলে আসলাম আমাদের বিম খেতে। তো দেখতে পাচ্ছ বিম খেতে জল দেওয়ার পরও বন্ধুরা ঠিক আগের মতন আবার ফুল চলে আসেনি বা বিম গাছ আবার নতুন করে ফুলে ফেঁপে উঠেনি, তো আগের মতনই বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বিমেরও বন্ধুরা খুব সুন্দর লাগছে না, তো এই বিমও বন্ধুরা একদম পুষ্টিমানের বা সুস্বাদু হবে না প্রথমের মতো বন্ধুরা, তবু কিছু কিছু জমিতে বা কিছু কিছু গাছে বন্ধুরা বিম চলে আসলো। তো বন্ধুরা এই বিমগুলো আগে থেকে ছিল, তো তার তো সব কথার পরিপ্রেক্ষিতে বন্ধুরা বা সব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটাই বলা যায় যে জল দেওয়ার পরেও বন্ধুরা কোনো লাভ হয়নি, শুধু শুধু আমরা জল দিলাম। তবে দেখে নেওয়া যাক বন্ধুরা বিম কি আগের মতন, আগের মতো তো বন্ধুরা ধরবে না, তবে যদি কিছু পরিমাণ বিম বাজারে নিয়ে বিক্রি করা যায় তাহলে বন্ধুরা আমাদের সংসার তো টুকটাক চলে যাবে। কারণ বন্ধুরা সিম গাছের লতও কেটে নিয়েছে, এখনও আর আমাদের কোনো ফসল নেই। তো সামনে যে দেখতে পাচ্ছ সিম গাছ, তো এই গাছটাই বা এই জমিতে সিম আছে, আর বাকি যে সিম গাছ দেখতে পাচ্ছ সেটা তো কেটে নেওয়া হলো। তার জন্য বন্ধুরা আবার যদি কিছু পরিমাণ বিম উঠে তার জন্য বন্ধুরা আমাদের সংসার টুকটাক চলে যাবে। তার জন্য প্রিয় বন্ধুরা তোমাদের বিম কেটটা দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধু। লিলির কথা বললে কি বলবো প্রিয় বন্ধুরা, মানে ও আমার আগে আগে চলে যায়, মানে কি বলবো, যেমন আমি ওকে নিয়ে যাচ্ছি না, ও আমাকে নিয়ে যাচ্ছে। আর একটু প্রজাপতি দেখলে বন্ধুরা ও একদম আনন্দে খুশিতে লাফাতে থাকে। এই দেখো একটু প্রজাপতিটার সামনে দেখতে পাচ্ছ তো, প্রজাপতিটা দেখবে দেখে কি করে, এই দেখো দেখতে পেলে প্রিয় বন্ধুরা। আর এদিক দিয়ে বন্ধুরা জায়গা আছে, এদিক দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে না চলে আসে ওই পাইপের মধ্যে যে একদম পাইপ বরাবর যেদিকে পাইপ গিয়েছে ওর মধ্যে দিয়ে বন্ধুরা চলাচল করে। এই লিলি, এই দেখো প্রজাপতি দেখছে ভালো করে। তো চলো বন্ধুরা, আর বিশেষ করে প্রিয় বন্ধুরা পাইপের মধ্যে যে ছিদ্র থাকে, বিশেষ করে এই ছিদ্রতে গিয়ে লিলি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, দেখে জল কোথা থেকে আসছে প্রিয় বন্ধুরা। তারপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ নিয়ে নিলাম রশি। তো এখান থেকে দেখতে পাচ্ছ, তো এখানে তো বন্ধুরা সিম গাছ ছিল, তোমরা সকলে জানো। তো সিম গাছের যে বাঁশগুলো তো এর তো পুরাতন হয়ে গেছে। তো যে যে বাঁশগুলো বন্ধুরা, যে যে খুঁটিগুলো বন্ধুরা পুরাতন একদম বেশি হয়ে গেছে, সেগুলোকে নিয়ে চলে যাবো বাড়িতে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা লাকড়ি, তো এই লাকড়ি নিয়ে বন্ধুরা আমাদের বাড়িতে রান্না হয়, তো তার জন্য বন্ধুরা নিয়ে চলে যাবো বাড়িতে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো জেঠু বলল যে তাদের গরুটাকে খুঁটা একটু নেড়ে দেওয়ার জন্য, তার জন্য বন্ধুরা জেঠুদের গরুটার পাশাপাশি আমাদের গরুটাকে নেড়ে দিলাম। তো তোমরা দেখতে পেলে খুব সুন্দর লাগছে। আর আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক পরিমাণ রৌদ্র উঠলো, এই দেখো বন্ধুরা অনেক পরিমাণ রৌদ্র, কি বলবো বন্ধুরা এত গরম চলে আসলো। শীতের দিনটা বন্ধুরা অনেক ভালো ছিল, কিন্তু গরমের দিনটা আমার কাছে ভালো লাগে না। তো কার কার কাছে গরমের দিন ভালো লাগে আর কার কার কাছে শীতের দিন ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা এখন এই রশিগুলা রশি দিয়ে বেঁধে নিয়ে চলে যাবো লার্কি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে প্রিয় বন্ধুরা। সো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম দড়ি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে, এতে না লড়াচড়ি করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম বেঁধে নিলাম দুটো রশি নিয়ে, তো যাতে ভালো করে বেঁধে নিলাম বন্ধুরা, যাতে লড়াচড়া না করে। তো এখন নদী পার হয়ে চলে যাবো প্রিয় বন্ধুরা বাড়িতে। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। প্রিয় বন্ধুরা লাকড়ি আনার পর স্নান টান করে চলে আসলাম একদম ফ্রেশ হয়ে বাড়িতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগলো। আর ভালো লাগলো বন্ধুরা এই ভাইটিকে তোমরা একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে যাবে। তো বন্ধুরা আজকে এই কথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।